মিষ্টির দোকানের রেসিপিতে আটা দিয়ে নরম তুলতুলে কালোজাম মিষ্টি। এই রেসিপিতে মিষ্টি তৈরি করলে একটা মিষ্টিও কিন্তু চুপসে যাবে না বা নষ্ট হবে না। আটা দিয়ে তৈরি এই কালোজাম মিষ্টি কিন্তু দোকানের চেয়ে কোনো অংশে কম নয়, এতটাই নরম আর তুলতুলে এই মিষ্টিগুলো। বাজার থেকে এত দাম দিয়ে মিষ্টি না কিনে আপনারা ঘরে এইভাবে করে কালোজাম মিষ্টিটি তৈরি করে নিতে পারবেন। এই মিষ্টিটা এতটাই পারফেক্ট, নো ফেল একটা রেসিপি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to and three I cook channel. আটা দিয়ে নরম তুলতুলে কালোজাম মিষ্টি তৈরি করার জন্য প্রথমে এক কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই গুঁড়া দুধটা ব্যবহার করতে পারবেন। আমি এইখানে ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ব্যবহার করেছি, তবে ডানো অথবা ডিপ্লোমা এই দুইটা ব্র্যান্ডের গুঁড়া দুধ সবচেয়ে বেশি ভালো হয় মিষ্টি তৈরির ক্ষেত্রে। এরপর এক কাপ গুঁড়া দুধের জন্য হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। খুব বেশি পরিমাণে আটা ব্যবহার করার চেষ্টা করবেন না, এতে করে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর 2 টেবিল চামচ রান্না করা রেগুলার সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন, তবে ঘি ব্যবহার করলে সেই মিষ্টির টেস্টটা একটু বেশি ভালো হয়। এরপর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে, তবে খুব বেশি পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এরপর হাত দিয়ে গুঁড়া দুধ ও আটার সাথে তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু খুব দ্রুত করার চেষ্টা করবেন না, অবশ্যই খুব সময় নিয়ে এই কাজটা করার চেষ্টা করবেন। মনে রাখবেন, যতটা ভালো মেশাতে পারবেন ততটাই ভালো কিন্তু মিষ্টি হবে। মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখতে পারবেন যে হাতের মধ্যে এভাবে করে নিয়ে মুঠো করলে দলা পাকিয়ে যায়, আর এভাবে করে চাপ দিলে চুরমুর করে ভেঙে যায়, তখনই বুঝতে পারবেন সঠিকভাবে মেশানো হয়ে গেছে। এরপর রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজে থাকা সেই ডিমটি নিলে কিন্তু মিষ্টিগুলো একদমই শক্ত হয়ে যাবে আর চুপসে যাবে। এরপর কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এই ফেটানো ডিমটা এভাবে করে গুঁড়া দুধের মধ্যে দিয়ে দেব। ফেটানো ডিমটা দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর হাতের সাহায্যে গুঁড়া দুধটাকে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে একটা আঠালো টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। যদি দেখতে পারেন যে একটা ডিম দেওয়ার পরে ডোটা এরকম শক্ত হয়ে আছে, ঠিক তখনই 1 টেবিল চামচ আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধটা দিতে হবে। এরপর দুধটা ডোয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে আঠালো টাইপের একটা ডো তৈরি করে নেব। আঠালো টাইপের একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার আঙুলের মধ্যে কিন্তু ডোটা একদম লেগে লেগে যাচ্ছে। এখন এই ডোটাকে সেট করে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট ঢাকনা দিয়ে রেস্টে রাখার পর এই ডোটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। 5 মিনিট রেস্টে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন আঙুলের মধ্যে এভাবে করে তেল লাগিয়ে এরপর ডোয়ের মধ্যে এভাবে করে চাপ দিলে যখন দেখতে পারবে যে ডোটা একদম আঙুলের মধ্যে লাগছে না, ঠিক তখনই বুঝতে পারবে ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে।
এরপর দুই হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে ডো থেকে এভাবে করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে কালোজাম মিষ্টির শেপটা দিয়ে দেব। আমি কালোজাম মিষ্টির সাইজগুলো একটু বড় করব, তাই আপনারা চাইলে কিন্তু ছোটও করতে পারবেন, তবে এই মিষ্টির সাইজগুলোর হিসেবে আপনারা কিন্তু লেচিটা কেটে নেবেন। এরপর লেচিটাকে হাতের মধ্যে এইভাবে করে চেপে চেপে নিয়ে এরপর দুই হাতের মধ্যে নিয়ে এইভাবে করে গোল করে এরপর কালোজাম মিষ্টির শেপটা দিয়ে দেব। মনে রাখবেন এই মিষ্টিগুলোর মধ্যে যেন কোনো প্রকার ফাটা বা ক্র্যাক না থাকে। মিষ্টিগুলোর গাটা যেন একদম মসৃণ হয়, না হলে কিন্তু মিষ্টিগুলো ভেজে নেওয়ার সময় ফেটে যেতে পারে। কালোজাম মিষ্টির শেপটা দিয়ে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালোজাম মিষ্টির শেপটা কিন্তু কোনো প্রকার ফাটা বা ক্র্যাক নেই। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি কালোজাম মিষ্টির শেপ তৈরি করে দেখাচ্ছি। ডো থেকে লেচি কেটে নেওয়ার পর এরপর গোল করে নিয়ে এরপর এইভাবে করে কালোজাম মিষ্টির শেপটা দিয়ে দেবো। ঠিক এইভাবে করে সবগুলো কালোজাম মিষ্টির শেপ দিয়ে দেবো। সবগুলো কালোজাম মিষ্টির শেপ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটা মিষ্টির মধ্যেও কিন্তু কোনো প্রকার ফাটা বা ক্র্যাক নেই, মিষ্টিগুলো ঠিক কতটা মসৃণ হয়েছে। কালোজাম মিষ্টির শেপগুলোকে তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে হাই হিটে 5 মিনিট খুব ভালো করে গরম করে নিয়ে এরপর তেল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দেওয়ার পর তেলটাকে হালকা গরম করে নিয়ে এরপর এই কালোজাম মিষ্টির শেপগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। কালোজাম মিষ্টির শেপগুলো দিয়ে দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু একদমই লো হিটে রাখতে হবে। কালোজাম মিষ্টির শেপগুলো দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা লো হিটে রেখে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার সময় ছুরির সাহায্যে এভাবে করে অনবরত নেড়ে দিতে হবে। এতে করে মিষ্টিগুলো দুইটা পাশে খুব সুন্দর একটা কালার আসবে, খুব সুন্দর একটা ভাজা হয়ে যাবে। মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু কোনোভাবে মিডিয়াম হিটে বা হাই হিটে দেবেন না, এতে করে কিন্তু উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। ছুরির সাহায্যে মিষ্টিগুলোকে অনবরত নাড়ার কারণে কিন্তু মিষ্টিগুলো সবগুলো এক সাইজের হয়েছে, আর মিষ্টিগুলো কিন্তু কোনো জায়গায় কিন্তু কোনো পুড়ে মিষ্টিগুলোকে ছুরির সাহায্যে অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পারবে যে মিষ্টিগুলো এরকম ফুলে উঠেছে। মিষ্টিগুলোকে অনবরত নাড়তে নাড়তে যখন দেখতে পারবে যে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, ঠিক তখন একটি ছাঁকনির সাহায্যে মিষ্টিগুলোকে তুলে নেব। মিষ্টিগুলোকে অনবরত নাড়ার কারণে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে আসছে। একটা মিষ্টিও কিন্তু ফেটেও যায়নি অথবা পুড়েও যায়নি। এখন একটি ছাঁকনির সাহায্যে মিষ্টিগুলোকে এইভাবে করে তুলে নেবো। এতে করে যে মিষ্টিগুলোর মধ্যে এক্সট্রা তেল আছে সেটাও কিন্তু ঝরে যাবে। সবগুলো মিষ্টি একটি প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। মিষ্টিগুলোর জন্য চিনি শিরা তৈরি করার জন্য প্যানের মধ্যে 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 1.5 কাপ চিনির জন্য আমি এখানে 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। এই কালো জাম মিষ্টিটা তৈরি করার সময় পানির পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়। আপনারা যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি খান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। এরপর সাদা এলাচ দিয়ে দিচ্ছি 3টা, এতে করে মিষ্টির মধ্যে খুব ভালো একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এরপর হাই হিটে চিনি শিরাটাকে খুব ভালো করে একটা জাল দিয়ে দিতে হবে। চিনি শিরার মধ্যে যখন দেখতে পারবেন যে খুব ভালো করে একটা বলক চলে এসেছে, এখন এই চিনি শিরার মধ্যে আমরা গরম মিষ্টিগুলোকে দিয়ে দেব। গরম শিরার মধ্যে মিষ্টিগুলো দেওয়ার আগে একটু চেক করে নেবেন। যদি দেখতে পারেন যে মিষ্টিগুলো হাতের মধ্যে নিলে এরকম তাপ সহ্য করতে পারে, তখন বুঝতে পারবেন চিনি শিরার মধ্যে মিষ্টিগুলো দেওয়া যাবে, না হলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যেতে পারে।
চিনি শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই হিটে 10 মিনিট খুব ভালো করে জাল করে নিতে হবে। মনে রাখবেন 10 মিনিটের উপর কিন্তু একদমই জাল করা যাবে না। 10 মিনিট জাল করে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। মিষ্টিগুলোর মধ্যে কিন্তু রসগুলো পুরোপুরি ঢুকে গেছে। এখন চুলাটা অফ করে দেব। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আঙুলের সাহায্যে গরম মিষ্টিগুলোর মধ্যে চাপ দিলে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা নরম আর তুলতুলে হয়েছে এই মিষ্টিগুলো। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এতে করে মিষ্টিগুলোর মধ্যে পুরোপুরি রসটা ঢুকে যাবে। 1 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মিষ্টিগুলোর মধ্যে কিন্তু রসটা পুরোপুরি ঢুকে গেছে আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। মিষ্টিগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। মিষ্টিগুলোকে একটি প্লেটে নিয়ে নেওয়ার পর এখন আমি আপনাদেরকে মিষ্টিগুলো একটু কেটে দেখাচ্ছি ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ঠিক কতটা নরম আর তুলতুলে, কতটা রসালো হয়েছে। আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা কালোজাম মিষ্টি তৈরি করেন তাহলে প্রত্যেকবারই কিন্তু আপনারা সফল হবেন। আর হ্যাঁ, যদি আমার এই কালোজাম মিষ্টি তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।